আমরা যারা ভিভো ফোন চালাই তাদের প্রত্যেকের ফোনে I manager নামে একটি অ্যাপস আছে ডিফল্ট। আমরা অনেকেই জানি না এই অ্যাপসের কাজ কি, কেন দেওয়া হয়েছে এবং এই অ্যাপস দিয়ে কি করতে পারবেন। তো আমরা এই I manager অ্যাপসটা ক্লিক করতেছি। I manager অ্যাপসে ওপেন করার পর এইখানে যেটা প্রথমে একটি স্ক্যানিং করবে আপনার ফোনে কোনো ইস্যু আছে কিনা। তো স্ক্যানিং করার পর এখানে অপটিমাইজ যে অপশনটি আছে এটা অপটিমাইজেশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে ফোনের সব কিছু চেক করবে, করে ওরা রিফ্রেশ করে দেবে। রিফ্রেশ করার পরে এখানে দেখছেন স্পেস ক্লিন, স্পেস ক্লিন আপে যদি আমরা ক্লিক করি তাহলে এইখানে আপনাদের যে জাঙ্ক ফাইলগুলো আছে বা টেম্পোরারি ফাইলগুলো আছে এখান থেকে সবগুলো ক্লিন করবে, বা আপনার যেগুলো ডিলিট করছেন কিন্তু আপনার রিসাইকেল বিন থেকেও ডিলিট করছেন কিন্তু তারপরেও একটা স্টোরেজে জমা থাকে, সেটাও চাইলে এখান থেকে আপনারা ক্লিন আপ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 2.26 জিবি নতুন ক্লিন আপ হয়ে গেছে। এটা ক্লিন আপ হওয়ার পর এইখানে আরও অপশন আছে, চাইলে আপনারা এখান থেকে বাছাই করে করে ক্লিন করতে পারেন। তো আমি এখান থেকে ক্লিন করতেছি না, আমি একটু ব্যাগে যাই। আরও দেখতে পাচ্ছেন এখানে আছে রিসেন্টলি ডিলিট অ্যালবাম, এটাও আমি ক্লিন করে দিচ্ছি এখান থেকে। দেওয়ার পর যদি ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পর আছে সিকিউরিটি স্ক্যান। আপনার ফোনে সিকিউরিটি কোনো ইস্যু চলতেছে কিনা, অনেক সময় থার্ড পার্টি অ্যাপস বা ক্র্যাকস অ্যাপস যারা ইউজ করি, ইউজ করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি আপনার রেড মার্ক দেয়। তো এখন এই মুহূর্তে দেখাচ্ছে আমার সিকিউরিটি স্ক্রিন গ্রিন আছে, এখন কোনো সমস্যা নাই। ইউটিলিটি টুলস, আমরা যদি ইউটিলিটি টুলসে যাই, এখানে অ্যাপ এনক্রিপশন আছে, পেমেন্ট সেফট আছে, অ্যাপ ক্লোন আছে। চাইলে এখান থেকে আমরা অ্যাপ ক্লোন করতে পারি, যে কোনো অ্যাপস আমরা ডুপ্লিকেট করতে পারি একের অধিক অ্যাপস ইউজ করার জন্য। নেটওয়ার্ক ম্যানেজমেন্ট, চাইলে কোনো নেটওয়ার্কের অ্যাক্সেস বন্ধ করে দিতে পারেন বা নেটওয়ার্ক অ্যাক্সেস চালু করতে পারেন। যে কোনো অ্যাপসে আপনার ওয়াইফাই চলবে না বা ডাটা দিয়ে নেট পাবে না, সেটা এখান থেকে আপনারা অফ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ডাটা দিয়ে বা ওয়াইফাই দিয়ে আমার অ্যাপস নেটওয়ার্ক অপশন বন্ধ রাখছি এইখান থেকে। আপনারা এখানে হাত দিলে এটা বন্ধ হয়ে যাবে। তারপরে এখানে আছে ফোন কুলিং। ফোন যদি ওভার হিট হয়, গেম খেলার পরে বা লং টাইম ইউজ করার পর যদি আপনার প্রচুর হিট হয়, তাহলে ফোন কুলিংয়ে ক্লিক দিবেন। এখানে একটু সময় নেবে, সময় নিয়ে আপনার ফোনটা একবারে ঠান্ডা করে দেবে। তো আমি এটা এখন দিচ্ছি না, দিলে একটু সময় নেবে, আমি এটা এখন দিচ্ছি না। তারপরে এখান থেকে নেটওয়ার্ক স্পিড যদি আপনারা চেক করতে চান যে আপনার এই মুহূর্তে আপনার মোবাইলের স্পিড টেস্ট করতে চান নেটওয়ার্কের, আপনার নেটওয়ার্ক টেস্ট করতে পারবেন যে কত এমবিপিএস এর প্যাকেজ নেওয়া আছে, কত এমবিপিএস পাচ্ছেন বা কত এমবিপিএস আপলোড ডাউনলোড, এইখান থেকে ডিটেলস আপনারা চেক করতে পারবেন। তো আমি এটা চেক করতেছি না, আপনারা আপনাদের মতো করে চেক করে নেবেন। দেখেন কথা বলতে এখানে চলে আসছে, এটা চেক। ডাউনলোড স্পিড আছে 12.4 এমবিপিএস, আপলোড আছে 34.2 এমবিপিএস, আর নেটওয়ার্ক পিং দেখাচ্ছে 16 MS। আর এরপর আছে ব্যাটারি ম্যানেজমেন্ট। ব্যাটারি ম্যানেজমেন্টে যদি আমরা ক্লিক দিই, ব্যাটারি পার্সেন্টেজ, এখানে ব্যাটারির সেটিংস, ব্যাটারির ডিটেলস আপনারা এখান থেকে কাজ করতে পারবেন, অর্থাৎ আপনারা প্রয়োজনীয় অনুযায়ী কাজ করতে পারবেন।
তারপর এইখানে আছে ইজি শেয়ার, মানে এক ফাইল থেকে আরেক ফাইলে যদি ফাইল, ফোল্ডার বা যদি কোনো ছবি, ভিডিও কোনো কিছু যদি শেয়ার করতে চান, এই অ্যাপসের মাধ্যমে কোনো অ্যাড ফ্রি আপনারা শেয়ার করতে পারবেন এই সফটওয়্যারের সাহায্যে।